আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার motoblog-এ যারা নতুন ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যে motorcycle টি চালিয়ে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশের পরিবেশটা আসলে খুবই সুন্দর। তো আমরা আসলে যে যাই কিছু করি না কেন মাঝে মধ্যে কিন্তু বেড়ালে বা বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তন বা motorcycle এর চালানোর ফিলিংসটা কিন্তু অন্যরকম। তো motorcycle চালাতে গেলে কিন্তু আসলে এই যে পরিবেশটা, মাঝে মাঝে আমরা যে পরিবেশগুলোতে motorcycle blog করে থাকি বা motorcycle নিয়ে ট্যুর দিয়ে থাকি, আমরা এই ট্যুরের মধ্য দিয়ে আমরা আপনাদেরকে ভালো একটা কিছু উপহার দেওয়ার চেষ্টা করে থাকি। আমি কেন, সকল motoblog ভাইয়েরা যারা আছেন, যারা bangladesh এ motoblog করতেছেন, তারা সকলে কিন্তু চেষ্টা করে ভালো একটা video আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তার পরবর্তীতেও আমরা কিন্তু চেষ্টা করি সাউন্ড কোয়ালিটি এবং video কোয়ালিটি এগুলি যেন ভালো দেওয়া যায়। কারণ একটা ব্লগের সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার সাউন্ড কোয়ালিটি এবং video কোয়ালিটি। যে আমার পাশে যে দেখতে পাচ্ছেন হাওরটি আছে, এটি আসলে চাচা অনেকেই এই আমারও পরিচিত রয়েছে যারা মাছ ধরতেছেন এই ভর দুপুরের মধ্যে এত এত কষ্ট করে। তো আসলে ওনারা কিন্তু প্রচুর শ্রম দেয়। এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের যে রং কত সুন্দর লাগতেছে, কিন্তু এই যে তত্ত্বাবধায়ক সরকারের পূর্বে যারা ছিলেন তারা কিন্তু এই ব্রিজটিতে কোনো কাজই করেননি। আসলে তত্ত্বাবধায়ক সরকারটাই আমি মনে করতেছি একটা ভালো একটা সরকার, যে সরকার থাকলে কাজ হয়, চতুর্দিকে কাজ হয়, সকল কাজ সম্পূর্ণ হয়ে থাকে। তো কিন্তু এই সরকারের পূর্বে কিন্তু যারা তত্ত্বাবধায়ক সরকার ছিল না, তখনকার যে স্থানীয় সরকার ছিল, রাজনৈতিক দল ছিল, একটা সরকার ছিল, তখন কিন্তু দেশের কিন্তু এতটা উন্নতি হয়নি বা এই কাজগুলি কিন্তু হয়নি, বা দুর্নীতি দমনের যে একটা বিষয়, এই বিষয়ে কিন্তু কোনো কাজ করা হয়নি। তো দেশে আসলে এই যে দুই পাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটার মতোই কিন্তু আমাদেরকে হতে হবে এবং মন মানসিকতাও চেঞ্জ করতে হবে। প্রত্যেকটা কাজে যেন সুষ্ঠুতা আসে, স্বচ্ছতা আসে এবং জবাবদিহিতার আওতায় নিয়ে আসা যায়, তাহলেই কিন্তু দেশের প্রত্যেকটা স্তর যখন ডেভেলপ হবে, দেশ এমনিতেই উন্নত হয়ে যাবে। আসলে দুর্নীতিমুক্ত মানেই দেশ এবং জাতি, সমাজ, নিজের পরিবার এবং নিজে সব কিছুই পরিবর্তন হওয়া সম্ভব।
তো আমরা আপনাদেরকে সর্বদাই ভালো একটা video উপহার দেওয়ার চেষ্টা করি। তো আমার এই মোটো ব্লগগুলি আমি সিলেটেই করে থাকি প্রায়ত, এবং সিলেটের সুন্দর সুন্দর অঞ্চলগুলি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করে থাকি। পরবর্তীতে আমি আরেকটি video বানাবো, যেটা আমার দেখা সিলেটের সবচেয়ে সুন্দর একটা প্লেস। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, সে আশাবাদ ব্যক্ত রেখে এখানে সমাপ্তি নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহ।